রহমান রাহিম। আসসালামু আলাইকুম। shobujer chowaর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে শীতের সকালে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় এসে প্রতিদিন আমি কি কি কাজ করি সবই আপনাদের সাথে শেয়ার করি। তো সকালে এসে প্রথমে আমি কি করেছি সেটা আপনাদেরকে দেখাই। এই যে মাছগুলো আমার, দেখুন, এই মাছের পানিটা বদলিয়ে দিয়েছি, আবার নতুন পানি দিয়েছি। আর এই মাছের পানি বদলাইনি, পরিষ্কার আছে, এটা কিছুদিন পরে বদলাবো। আজকে এটা বদলিয়েছি। এক মাস পর পর পানিটা বদলিয়ে দিলে মাছগুলো ভালো থাকে, সুস্থ থাকে। কারণ আমাদের তো সেই রকম জায়গা না, বলের উপরে মাছগুলো রেখেছি এবং এখানেই থাকে মাশাল্লাহ। তো বাচ্চা দিবে অনেকগুলো, বড় বড় হয়ে গেছে, পেটে বাচ্চা আছে দেখা যাচ্ছে। তো মাছগুলো বদলালাম। তারপরে কি করেছি আপনাদেরকে শেয়ার করি। আর আমি যে শাক ফেলেছিলাম, সরিষার শাক, পালং শাক, মূলার শাক, এগুলো মোটামুটি কিছুটা হয়েছে। আর এই যে তিনটা লাউ গাছ হয়েছে, এই যে তিনটা লাউ গাছ। তারপর এই যে মূলার শাক হয়েছে, অল্প হয়েছে, তা আরও রেখেছি, বেডও তৈরি করেছি, সেগুলোতে বসিয়ে দেব। কারণ ওই যে বৃষ্টির কারণে সবগুলো নষ্ট হয়ে গেছিলো। এখানে চারপাশে কিছু ডাঁটা শাকও, আরে লাল শাকও বসিয়ে দিয়েছি। এই যে ছোট ছোট চারাও হয়ে গেছে, যাই হোক খাওয়া যাবে আর কি। এই যে দেখুন, এখানে কিছু সরিষার শাক ফেলেছিলাম, মাশাআল্লাহ, এই যে দেখুন কিভাবে হয়ে গেছে। এই যে এখানেও বসিয়েছি, এই যে ঢেকে রেখেছি, পাখিতে ঠুকরিয়ে ওই পাতাগুলো খেয়ে ফেলে। এখানে কিছু পালং শাক বসিয়েছিলাম, আরে ধনিয়া পাতা বসিয়েছিলাম, হয়েছে কিছুটা, তারও কিছু নষ্ট হয়ে গেছে। তো ধনিয়ার বীজ আছে, পরবর্তীতে আবার বসিয়ে দিব। আর এখানে কিছু টমেটোর বীজ ফেলেছিলাম, মাশাআল্লাহ এইগুলো হয়ে গেছে। যাই হোক কিছু নষ্ট হয়েছে, আর যা আছে তা আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে। এগুলো দিয়ে আমার অনেকগুলো চারা হয়ে যাবে। দেখাই, ঢেকে রেখেছি। এই যে এখানে কিছু ওই সরিষার শাক ফেলেছিলাম আর সিমের বীজ ফেলেছিলাম। এই যে সিমের বীজগুলো হয়ে গেছে, এগুলো পরবর্তীতে তুলে বেডে লাগাবো। অনেকগুলো সিম হয়ে গেছে, সিমের গাছ।
আর এখানে বসিয়েছি, ডেকে রেখেছি, এখানে বসিয়েছি কিছু পালং শাক। এই যে মাশাআল্লাহ মোটামুটি হয়েছে, একবেলা খাওয়া যাবে। আর এখানে ফেলেছি আমি ওই যে আপনার গাজর, গাজর এখনও হয়নি, একবার হয়েছিল, নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। আর এই সব বেডগুলোতে সরিষার শাক ফেলে দিয়েছি, এই যে এগুলোতেও হয়ে গেছে মাশাআল্লাহ, সরিষার শাকগুলো সবই হয়ে গেছে। এই যে। আর এই যে এখানে মাটি শুকাতে দিয়েছি, আর দুইটা বেড রেডি করেছি, এগুলোতে পালং শাক, আরও যা যা শাক আছে, লাল শাক, এগুলি বসিয়ে দিব। আর এখানে কিছু ফুলকপির বীজও বসিয়েছি, পাতাকপির বীজও বসিয়েছি। পাতাকপিগুলো এই যে এখানকারটা হয়েছে, আর এখানে হয়েছিল, এই যে দেখুন কেমন নষ্ট হয়ে গেছে। এখানে আবার কিছু বসাতে হবে পাতাকপির বীজ। আর এই যে এখানে কিছু ডাঁটা বীজ বসিয়েছিলাম, এগুলো হয়ে গেছে, অল্প স্বল্প হয়েছে, আবার হবে আস্তে আস্তে আর কি। আর এটাতে দেখি কি হয়েছে, এটাতে এখনো হয়নি, ওইটা তো হয়নি। এটা তো কিছু ফেলেছিলাম, এটাও হয়নি, এ দুই একটা হয়েছে আর কি। ডেকে রাখতে হয়, ডেকে না রাখলে পাখি ঠুকরিয়ে সব গাছের ছোট ছোট চারা গাছগুলোকে খেয়ে ফেলে। তো সকালবেলা এসে এইগুলো করেছি। আর এই যে টমেটোর চারপাশে নেট দিয়ে আটকিয়ে দিয়েছি, কারণ ওই যে পাখিতে সব গাছ খেয়ে ফেলবে, তো এই জন্য। আর একটা বেডও রেডি করে দিয়েছি, বড় হলে যেন এই যে এইভাবে লতিয়ে উঠে আরও কিছু দড়ি দিয়ে বেঁধে দিব, তাহলে গাছগুলো আর ছড়িয়ে ছিটিয়ে যাবে না। এখানে কিছু গাছ রেখে দিব আর কিছু গাছ সরিয়ে ফেলবো। তো এই ছিল আমার বাগানের আজকের আপডেট। আর ফুলের বাগানের সম্পর্কে কি আর বলবো, ফুলের গাছ তো মাশাআল্লাহ ঠিক আছে, ভালো আছে, সুস্থ আছে। এখন শীতের রোদ পাচ্ছে মাশাআল্লাহ। গাছগুলো তো বর্ষাকালেই সতেজ তরতাজা হয়ে উঠেছে, এখন শীতকালে এসেছে, একটু ভালো মন্দ হবে সবগুলো নিয়েই। আর পরিচর্যা খুব বেশি বেশি করতে হবে। এই যে আজকে কি সুন্দর একটা জবা ফুটেছে মাশাআল্লাহ। জবা অনেকই ফুটে, আর জবা তো আমার ভ্যারাইটিস কালার আছে, সবগুলোই ফুটে একটা দুইটা করে, বর্ষাকালে বেশি ফুটে। আর এই যে অপরাজিতা গাছটা আপনাদেরকে বলেছিলাম, দেখুন ফুলে ফুলে ভরে গেছে এখন। এই যে গোড়ার থেকে ফুলগুলো ফুটতেছে। এই যে এইভাবে লতিয়ে দিয়েছি এই যে জায়গাটা রাউন্ড শেপ করে, কি সুন্দর হয়েছে গেটের মতো মাঝখানে। তো এই পাশটা দিয়েছি আমি সুন্দর করে। আর এই যে এগুলো বেড়ে গেছে, এইগুলো এই পাশটা দিয়ে দিয়ে দিব, বাইরে যেতে দিব না। এই যে এই পাশগুলোতে দিয়ে দিলে লতি এই পাশে থাকবে। এই যে নিচে ফাঁকা, উপরে এই যে এইভাবে দিয়েছি রাউন্ড শেপে, এটা গোল হয়ে বেলুনের মতো হয়ে যাবে ডিজাইনটা। আর জবা গাছে তো একটা দুইটা ফুটতেছে ফুল। আর চন্দ্রমল্লিকার গাছ আমার রেডি আছে ইনশাল্লাহ, শুধু ফুল ফুটার অপেক্ষায় আছি। এই যে ফুল ফুটার অপেক্ষায় আছি। আর বাগান বিলাস এখন দুই একটা ফুটতেছে, সবগুলো এখনও ফুটেনি। এই যে এই গাছটার ফুলগুলো ফুটতেছে বাগান বিলাসের। সব গাছগুলো কিন্তু আমি কাটাই ছাটাই করে দিয়েছি এই কিছুদিন আগে, যার কারণে গাছগুলোর গ্রোথ সুন্দর হয়েছে। আর এটা আমার এই যে ভেরিগেটেড বাগান বিলাস, রমনা পার্ক থেকে নিয়ে এসেছিলাম একটা ডাল। মাশাআল্লাহ দেখুন কত লতানো হয়ে কত বড় হয়েছে। এটার ফুলটা কি কালার হবে জানি না, তো দেখে এসেছিলাম সাদা আর কি একটা কালারের মধ্যে ফুলটা, তো সেই চিন্তা করে এনেছিলাম। এখন বাকি আল্লাহর ইচ্ছা, দেখি কি ফুল। আর সাদা এক কালারের ফুলের বাগান বিলাসের গাছ আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম। এই যে এইটা, এটাও কাটাই ছাটাই করে দিয়েছি। এখন ডালপালা মেলতেছে, দেখি কি ফুল। সাদা তো দেখে এনেছিলাম, সাদাই ছিল এটা, ফুল দেখে এনেছিলাম। আর এই যে জবা ফুটে ফুটে, আর গোলাপও মাশাআল্লাহ এখন ভালোই ফুটতেছে আমার। এই যে কি সুন্দর, অনেক গোলাপি ফুটেছিল, যে আরও ফুটতেছে। আর এই কাটামুকুট তো ইউফরবিয়া যাকে বলে, মাশাআল্লাহ অনেক ফুটতেছে। এই যে এই গাছটা যখন ফুল ফুটে একেবারে প্রায় এক বছর পর্যন্ত থাকে, অনেক দিন থাকে এই ফুলগুলো। কাটা মুকুট সারা বছর ভরেই থাকে কম বেশি। তো শীতের সকালটা বেশ ভালোই লাগতেছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।